Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব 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 খারাপ আছি, এই গরমে জাস্ট টিকে থাকতে পারছি না, বাট তবুও কিছু করার নেই। বাড়িতে দুদিন পর অনুষ্ঠান, তো সেই কারণে বাড়ির থেকে তো বেরোতে হবেই, আর অনেক কিছু মানে অ্যারেঞ্জ করতে হবে, বুঝতে পারছো, সবই নিজের হাতে। না আজকে আমি কোনো কিছু কিনতে বা কোনো কিছু অ্যারেঞ্জ করতে যাচ্ছি না, আজকে সারাদিন কী করবো সেটাই শেয়ার করব। আপাতত একটু ব্যাংকে যাচ্ছি, কারণ টাকা লাগবে গাইস, টাকা। তো চলো টাকা তুলতে যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে জানিও। গরমে যদিও সাজিয়ে মানে সাজিই না আমি, দেখতেই পারছো কোনো রকম মেকআপ টেকআপ তো করিই না, কখনোই করি না। তো তারপরে তো কিছুই মানে ক্রিমও আমি ইউজ করতে পারছি না, এত পরিমাণ মারাত্মক লেভেলের গরম। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মারাত্মক লেভেলের রোদ, এই রোদ গরমে আজকে আমি মানে অবশ্যই মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে থাকবো, দেখতেই পারবে। তো চলো আর বেশি বক বক না করে বেরোনো যাক, আমি আর পারছি না রোদটা দাঁড়াতে।
আজকে আমার বাজারে যে কাজগুলো ছিল সব কাজ কমপ্লিট করে এবার কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, কারণ যা পরিমাণ গরম।
আমি হচ্ছে দুপুরবেলা বাড়িতে আসার পর আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম আর দেন আমি ফ্রেশ হলাম, একটু রেডি হচ্ছি, কারণ আজকে কিন্তু আমার একটা বান্ধবীর বার্থডে, তো ওর বার্থডেতেই যাব। তো সেই কারণে একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি। গরমের মধ্যে জিন্স টপ তো একদমই পরতে ইচ্ছা করছে না, ভাবছিলাম একটু সুতির কিছু পরবো, এটা হাতের কাছে পেলাম, এইটা পরে নিলাম। আর এখন হালকা একটু সেজে নেবো, মানে আমি তো আগাগোড়াই বেশি সাজি না, হালকা একটু সাজবো, সেজে গুজে দেখো কেমন লাগে কি না লাগে। আর হচ্ছে গরমে আর কথা বলতে পারছি না গাইজ, একটু ফ্যানটা চালাই, দেন আবার রেডি হয়ে কথা হচ্ছে। আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানি। আর এই যে পুচকা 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 কানের, এই কানের তো জীবনে আমি কখনো মানে নিজের টাকায় তো কিনিই নি, আমি জাস্ট মনেই করতে পারছি না ইয়াররিংটা কে আমাকে দিয়েছে। তো ইয়াররিংটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। এই টাইপসের ইয়াররিং ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, মানে আগে পরে কখনো ইয়াররিং আমি পরিনি, আজকেই ফার্স্ট। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, মানে আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে আমি কী করে বুঝবো, কারণ আমি এই টাইপসের ইয়াররিং আগে পরে পরিনি। গরমে এর থেকে হেভি সাজ আমার পক্ষে সম্ভব না দেওয়া। তো চলো এখন বেশি বক বক না করে বেরোনো যাক। ইয়াররিংটা পরে আমাকে বাদরের মতন লাগছে না তো? একটু তোমরা কমেন্ট সেকশানে জানাও তো ইয়াররিংটা কেমন লাগছে। মানে আমি না মানে ঠিকঠাক কমফর্ট না, কারণ আমি এইসব ধরনের ইয়াররিং আগে পরে পরিই নাই, তো কেমন লাগছে নিজেই ঠিকঠাক বুঝতে পারছি না। আর এখন লেটও হয়ে যাবে, আবার নতুন করে ইয়াররিং খুঁজবো। তো চলো আর বেশি বক বক না করে আমি বেরোই। এই ঘরে এই যে তালা দিয়ে মাকে খুঁজে পাচ্ছি না, চাবিটা কার কাছে দেবো ভগবান জানে। তো তালা ফালা দেওয়া কমপ্লিট, আর ওই যে আমার গাড়িটা বার করা হয়ে গেছে, দেখতেই পারছো। এখন হচ্ছে তাড়াতাড়ি করে বেরোই, নাহলে আবার লেট করে ফেলবো, আবার আমার অনেক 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 কাজ রয়েছে বাজারে আজকে। তো চলো আর বেশি বক বক না করে বেরোই।
এখানে কিন্তু গেট পড়ে যাচ্ছিল, বাট একটুখানিকের জন্য গেটটা পড়েনি আর কি। দেন আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, কিছু জিনিসপত্র নেব, মানে যেহেতু বার্থডে কিছু তো একটা গিফট নিতে হয় না, তো গিফট নেওয়া কমপ্লিট করলাম। দেন ওদের বাড়িতে এসে আমি একদম ছাদে চলে এসেছিলাম, এত গরম এত গরম জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখো বার্থডে গার্লের অবস্থা, আজকে ওর বার্থডে আর হচ্ছে ও একাই ডেকোরেশন করে মানে করছে, আর কি বলবো। তো যাই হোক ভাই, কিছু মনে করিস না ক্লিপটার জন্য। তো তারপর আর কি ওর ঘরের অবস্থা, মানে এমনি ওর পুচকে একটা ছোট্ট একটা ঘর, খুব যে বড় ঘর তা না, মিনি একটা ঘর, কিন্তু ঘরে যে এত জিনিসপত্র, মানে আমার লাইফে দেখা ও একমাত্র প্রথম ব্যক্তি আমার লাইফে যে কিনা এত জিনিসপত্র, মানে যেখানে একটা মানুষের একটা জিনিস লাগে ওর সেখানে একই জিনিস দশটা লাগে। মানে কি করে ভাই ও পারে। ওর ঘরটা আমি যতবারই আসি ততবারই ওর ঘরের একটা ব্লগ আমি অবশ্যই শেয়ার করি। আর এই যে আমাদের বার্থডে গার্ল সেজে গুজে বসে রয়েছে, তোর প্রত্যেক বছর জন্মদিনটা অনেক ভালো করে যাক, এরকমভাবেই যাক, আমাদের ডেকে ডেকে খাওয়া। আমার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, এর জন্য কেক কাটিং অবধি থাকতে পারলাম না, আমার এমার্জেন্সি বেরিয়ে আসতে হলো, কারণ বাড়িতে একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে। দুদিন পর বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, সেই কারণে সবটাই আমার নিজের একার হাতে করতে হচ্ছে, এই জন্য আমি একটু তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে রয়েছি, একটু না অনেকটাই আর কি। তো চলে আসলাম আমি প্রায় বাজারের কাছাকাছি বাড়িতে, মানে আমার বাজারের কাজগুলো মিটিয়ে আমি বাড়িতে এসে দেখি ফুচকা দাঁড়িয়ে আছে, মানে জাস্ট মানে অসাধারণ আর কি, বুঝতেই পারছো এতটা স্ট্রেস গেল সারাটা দিন, দেন ফুচকা পেয়েছি তাও আবার বাড়ির কাছে, আমি কি আর ছাড়ি? তো কাকুকে বলেছি, আমি বলেছিলাম অনেকটা পরিমাণ ঝাল দেবে, যে ঝাল খেয়ে আমার কানের থেকে ধুমো উড়ে যাবে, মানে বুঝতেই পারছো ফুচকাতে একটু ঝাল ঝাল টক টক না হলে ফুচকাটা ঠিক জমে না আর কি। তো সেই কারণে কাকু কিন্তু ফুচকা দিচ্ছিল, আর আমি মানে ওয়েট করছিলাম কখন দেবে কখন দেবে কখন দেবে। আর আমি কিন্তু ফুচকার সবথেকে বেশি ভালো খাই জল, মানে ফুচকার টক জলটা। তারপর খাওয়া দাওয়ার পরে রাস্তায় না এসে পারলাম না। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির ওপারটা, মানে আমাদের বাড়ি হচ্ছে কারোলা উত্তরপাড়া, এটা হচ্ছে শ্মশানপাড়া। তো যেখানে লাইটিং দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কালকে আমা আমাবস্যা, হ্যাঁ কালকে আমাবস্যা পূর্ণিমাতে হচ্ছে কালী পুজো হয়, মানে এটা কিন্তু বছরে একবারই হয়। তো কালকে সেই পুজো, প্রচুর এক্সাইটেড আমরা।
গাইজ বাড়িতে চলে এসেছি, বাট এই গরমে সত্যি আর এক মুহূর্ত ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা হচ্ছে গরম, মানে দেখতেই পারছো ঘেমে পুরো জল হয়ে গেছে। আর এইটার মধ্যে কিন্তু সব আমার চুড়ির কালেকশান, না তোমাদের চুড়ি আমি দেখা যাচ্ছে না কোটোটার মধ্যে দিয়ে, দেখো ওই যে সুন্দর সুন্দর, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি রয়েছে যেগুলো আমার অনেক পুরনো। আসলে চুড়ি আমি বুঝতে পারছিলাম কোনটা পরবো, মানে সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন, সকালে না সরি বার্থডেতে যখন গেছিলাম তখন এই ড্রেসটার সঙ্গে কী কালারের চুড়ি ম্যাচ করবে সেটাই বুঝতে পারছিলাম না, তো সেই কারণে হচ্ছে চুড়িগুলো পরা হয়নি। তো এখন এখানেই রেখে দিই। আর আমার একটা শোপিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো দেখো এটা কিন্তু সুন্দর করে ঘোরে আর কি। আমার না ভিডিও করার সময় নাক চুলকায়, এই পাশে চুলকায়, মুখ চুলকায়, আর কি বলবো। দেখো দাও একটু জোরে দিই, এটা কি এটা ঘুরছে, তোমরা কি দেখে বুঝতে পারছো? এটা কিন্তু খুব স্পেশাল একটা মানুষ আমাকে গিফট করেছে, বেশ সুন্দর, বাট এটা আমার কোনো কাজে লাগে না।
এখনও চলছে এখানে। তো যাই হোক, গরমের মধ্যে বাড়িতে এসেছি, আর ভালো লাগছে না, একটু জল টল খাই। দেন আমি ভিডিওটা যদি কন্টিনিউ করি অবশ্যই শেয়ার করব। তো চলো একটু ফ্রেশ হই। কি ফ্রেশ আর হব, শান্তিতে একটু জল খাবো সেটারও উপায় নেই গাইজ। দেখতেই পেলে জল খেতে এসে আমার এক্সপেরিয়েন্সটা, মানে বাড়িতে সব কিছুতে পুরো পিঁপড়ে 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 হয়ে গেছে। মানে কোনো কিছু যে শান্তিতে একটুখানি খাবো ধরবো, মাছকে, আমার একটা মাছ আছে অ্যাকোয়ারিয়ামে, আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, সেটাও আমি মানে সেইটা পর্যন্ত আমি একটু ঠিকঠাক করে রাখতে পারি না। সেই মাছের খাবারের মধ্যে পিঁপড়ে পিঁপড়ে ঢুকে যাচ্ছে, কী জন্য যে এরা আসছে বুঝতে পারছি না। মানে এদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমাদের বাড়ি থাকার লোক নেই তো, তাই পিঁপড়েগুলো এসেই থাকছে আর কি। কিন্তু এইরকম মারাত্মক লেভেলের মানে যদি ধরে খাবার দাবার সব কিছু তো নষ্ট করে দেবে, তো এইভাবে কতক্ষণ বলো তো গাইজ, মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, এইভাবেই সহ্য করে থাকতে হবে। তো যাই হোক, অনেক ভট ভট বকে ফেলেছি, এখন গরমের মধ্যে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। সারাদিন কী করলাম মোটামুটি পুরোটাই শেয়ার করেছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একবারও হলেও জানাবে কমেন্ট সেকশানে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।